বা এর একটা রুল আমি আল্লাহ বলে দিলাম, পথ তোমাকে বলে দিলাম। সেই পথ আর সেই রুল হলো, আমি আল্লাহর কাছে যারা মাকবুল, আমার যারা প্রিয়, আমার যারা প্রিয় বান্দা, আমার যারা ওলি, তাদের সঙ্গ ধর, তবেই তোমার অন্তর আমার ভয় চলে আসবে। আল্লাহ বলেন, বান্দা, আমাকে তোমরা যারা পাইতে চাও, নিজের মতে মতে ঘুরলে আমাকে পাবা না, পাবা না, পাবা না। যদি তোমরা আমাকে পাইতে হয়, যারা আমারে পাইছে তাদের ফিস ধরো। ঠিক কিনা জোরে বল? যারা আমারে পাইছে তাদের ফিস ধরো। নিজের মতে মতে চইল না, নিজের মতে মতে ঘুইর না। বাজারে গেলেও আমাকে পাওয়া যায় না, মাজারে গেলেও আমাকে পাওয়া যায় না, রাজনীতি করলেও আমাকে পাওয়া যায় না, নেত্রীর পিছনে ঘুরলেও আমাকে পাওয়া যায় না। আমাকে যদি পাইতে হয়, যারা আমারে পাইছে তাদের পিছ ধরো। তারা যেই পথ দিয়া হাঁটে ওই পথ দিয়া হাঁটলে আমাকেও পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমিও কুলে নিলাম, আমারও একটু মায়া মায়া লাগতেছিল, একটু আদর দিতাম চাইছিলাম, হে যে আমার গালো একটা বয়াইছে, আমার তো কিতা কিতা লাগে, মনে হয় ইডেই হিডিয়া, যেটার ভয়ে আমার ঘুম হারাম, খাওয়া হারাম। যে সন্তানের হাতে, যেই ছেলের হাতে আমার রাজত্ব যাবে, আমার মনে হইতেছে ইডেই হিডা। আসিয়া কয় না, ইডে হিডা না, ছোট মানুষ বুঝে না, হাত নাড়ানাড়ি করছে, তোমার গালো লাগছে, তুমি কও সর। ফেরাউনে কয়, আসিয়া সরটা আমি খাইছি। ফেরাউনে কিতা কয়? সরটা আমি খাইছি, আমি বুঝি। এটা বুঝছে দিছে না না বুঝছে দিছে? ইজাত সর না বুঝছে হয় না। ইফুলা সুড হইলে কি হইব, এর পুরাপুরি বুঝ আছে। আর ইটে সাধারণ মানুষের কোনো সর লাগছে না আমার কাছে। ছোট বাচ্চার সরের মাঝে অত আগুন থাকতে পারে না। বোঝা গেল দুর্বলের হাতের পিছনে আল্লাহর কুদরতি হাত থাকে, ঠিক কিনা জোরে কন? উলামায়ে কেরাম দুর্বল যদি মাঠে নামে, মনে রাখবেন তাদের পিছনে আল্লাহ রয়েছে, ঠিক কিনা ভাই? এজন্য মুসা আলাইহিস সালামের সর খাইয়া ফেরাউনে কইছিল, আসিয়া কয় না বুঝে না, ফেরাউনে কয় না বুঝে, আসিয়া কয় বুঝা মারছে না, ফেরাউনে কয় না বুঝা মারছে। কয় পরীক্ষা করে লাও, বুঝে না না বুঝে না। কয় এক জায়গাতে আগুন লাগা, আগুন জ্বালাও, আর এক জায়গায় স্বর্ণের টুকরা রাখো, আর বাচ্চারা সারো, আঙ্গুর গালা দিয়া দেখি কোন দিকে যায়। যদি গিয়া স্বর্ণ হাত দেয় তাইলে বুঝবো আমরা এই বাচ্চায় বুঝে কোনটা সোনা কোনটা আগুন। সোনার হাত দিলে বোঝা গেল এ বুঝে, চটটাও বুঝছেই মারছে। আর যদি আগুন হাত দিলায় তে বুঝবো এ বুঝে না, চটটা না বুঝা মারছে। আসিয়া কইতে নেও পরীক্ষা করে লাও। এখন দিছে এইভাবে সাইরা। মুসা আলাইহিস সালাম ছোট মানুষ, ছোট মানুষ বুঝ আছে পুরা ওই, কারণ নবীগণ ছোট হইল আল্লাহ বড় মানুষের বুঝ দিয়া রাখে। ইনি আঙ্কুট গালা দিয়া দিয়া যেদিকে স্বর্ণ ইবায় যাওয়া শুরু করছে। ফেরাউনে কয়, আসিয়া ওই যায়, তুমি তো কইছিলে বুঝা মারছে না, যায় দেখো কই গিয়ে হাত দে, স্বর্ণের দ্বারকে হাত দেলাইবা। তখনই আল্লাহ কয়, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার মুসা তো ভালো করেই বুঝে কোনটা আগুন আর কোনটা সোনা, কিন্তু আমি আল্লাহর কুদরতের খেলা মাত্র শুরু ফেরাউনের সাথে, এখানেও শেষ দিলে হইতো না, তুমি হের আটটারে টান দিয়া আগুনে ফালাইয়া দিও। মুসা আলাইহিস সালাম হাত বাড়াইছেন, জিব্রাইল আলাইহিস সালাম অদৃশ্য হইয়া হাতটা আগুনে দিয়া দিছেন। আংরা একটা মুখ লইয়া আত লইয়া মুখও দেলাইছেন। শিশু বাচ্চা একদম অবুঝ শিশু, এটা বুঝাইবার লাগে আল্লাহ কি করছে, ফেরাউনের দিল থেকে সন্দেহ দূর করাইবার লাগে। বাচ্চারা দেখবেন কোনো কিছু আত লইয়া মুখও দেলায়, ঠিক না? এটা খাওন না এটা নাপাক বুঝে না। তো মুসা আলাইহিস সালাম আগুনের আংরা আত লইয়া দেলাইছেন মুখ, আসিয়া দৌড় দিয়ে গিয়া মুখ থেকে আংরা ফালাইয়া কুলো লইয়া আদর করতেছেন আর কইসলাম নি বুঝে না, ওহন হইছে নি, মুখটা ফুরছে নি, বলার মুখটা ফুরছে নি। ফেরাউনে কয়, আসলে বুঝলাম না বুঝলা, সরে তো কয় বুঝে, কিন্তু ওখানে আগুনে হাত দেওয়া তো বোঝা যায় বুঝে না। আল্লাহ পাক কুদরতি মুসকে আসে, আল্লাহ কয় তুই কার সাথে খেলা শুরু করছ বুঝস না তো, আল্লাহর সাথে ঠেক্কর দেওয়া সহজ না। আল্লাহ কয় তোর চিন্তা যেখানে গিয়ে শেষ হইব এখান থেকে আমার শুরু হইব, ঠিক না? আমি আর তুমি যত দূর করছেন না নি কতজনে ওই 40 সাল 50 সাল পর্যন্ত ই দেশও আর কেউ রাইতা দিতা না, কত টার্গেট। আল্লাহ কয় তোর চিন্তা যে 40 গে শেষ হইছে, এর আগ থেকে আমার শুরু হইছে, ঠিক কিনা জোরে কন? এজন্য নিজের চিন্তারে কোনোদিন চিন্তা আর নিজের ষড়যন্ত্রর উপরে বাহাদুরি করবেন না। সকল চিন্তার উপরে, সকল কৌশলের উপরে আমার আল্লাহর ধরাই হলো সঠিক ধরা, ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এজন্য আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহকে যদি তুমি ভয় করার মতো করতে চাও তাহলে নিজে নিজে পারবা না। কেমন করে আমি আল্লাহর ভয় অন্তরে আনবা, এর একটা রুল আমি আল্লাহ বলে দিলাম, পথ তোমাকে বলে দিলাম। সেই পথ আর সেই রুল হলো, আমি আল্লাহর কাছে যারা মাকবুল, আমার যারা প্রিয়, আমার যারা প্রিয় বান্দা, আমার যারা ওলি, তাদের সঙ্গ ধর, তবেই তোমার অন্তর আমার ভয় চলে আসবে।
আল্লাহ বলেন, বান্দা, আমাকে তোমরা যারা পাইতে চাও, নিজের মতে মতে ঘুরলে আমাকে পাবা না, পাবা না, পাবা না। যদি তোমরা আমাকে পাইতে হয়, যারা আমারে পাইছে তাদের পিছ ধরো। ঠিক কিনা জোরে বল? যারা আমারে পাইছে তাদের পিছ ধরো। নিজের মতে মতে চইল না, নিজের মতে মতে ঘুইর না। বাজারে গেলেও আমাকে পাওয়া যায় না, মাজারে গেলেও আমাকে পাওয়া যায় না, রাজনীতি করলেও আমাকে পাওয়া যায় না, নেত্রীর পিছনে ঘুরলেও আমাকে পাওয়া যায় না। আমাকে যদি পাইতে হয়, যারা আমারে পাইছে তাদের পিছ ধরো। তারা যেই পথ দিয়া হাঁটে ওই পথ দিয়া হাঁটলে আমাকেও পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, নেতৃত্ব একটা পবিত্র জিনিস। নেতৃত্ব দিয়েছেন আমার নবী, নেতৃত্ব দিয়েছেন সাহাবায়ে কেরাম, নেতৃত্ব দিয়েছেন আইম্মায়ে মুজাহিদিন, নেতৃত্ব দিয়েছেন সালফে সালেহিন, নেতৃত্ব দিয়েছেন আবু বকর, নেতৃত্ব দিয়েছেন ওমর, নেতৃত্ব দিয়েছেন ওসমান, নেতৃত্ব দিয়েছেন আলী, নেতৃত্ব দিয়েছেন মুআবিয়া। তারা হলেন পুত পবিত্র নেক মানুষ। তাহলে বোঝা গেল নেতৃত্ব পবিত্র জিনিস, আর এই পবিত্র জিনিস চালানোর জন্য পবিত্র মানুষের প্রয়োজন। আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা?
এজন্যই তো ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, এত বড় পয়গম্বর, এত বড় পয়গম্বর। ইউসুফ আলাইহিস সালাম তিনি বাদশাকে বলেছিলেন, জেল থেকে বের হওয়ার পর তিনি বললেন, 7 বছর, 7 বছর দুর্ভিক্ষ হবে, চরম আকারে দুর্ভিক্ষ হবে মিশর। যদি এই দুর্ভিক্ষ থেকে বাঁচতে হয় প্ল্যান করতে হবে 7 বছর আগ থেকে। এই প্ল্যান যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আপনি আমাকে মন্ত্রিত্ব দেন, খাদ্যমন্ত্রী আমাকে বানান, আমি এই 7 বছর দুর্ভিক্ষের বৎসর সুন্দরভাবে মন্ত্রণালয় পরিচালনা করব। ইউসুফ আলাইহিস সালাম তিনি মন্ত্রিত্ব চায়া নিতেছেন। একটু মনোযোগ আমার দিকে দেন, জরুরি একটি ইম্পর্টেন্ট কথা বলছি। ইউসুফ আলাইহিস সালাম তিনি আল্লাহর পয়গাম্বর, কিন্তু তিনি বাদশার কাছে মন্ত্রিত্ব চায়া নিলেন, মন্ত্রিত্ব চায়া নিলেন। বলুন তো দেখি, মন্ত্রী বড় নাকি নবী বড়? জোরে বলেন, জোরে বলেন। মন্ত্রী বড় নয়, নবী বড়। এত বড় নবী হওয়ার পর তিনি মন্ত্রী হতে চান কেন? কারণ কি? তাফসীরের কিতাবের ভিতরে লিখছেন, কারণ হলো ইউসুফ আলাইহিস সালাম তিনি বুঝলেন এটা এমন এক মন্ত্রণালয়, এই জায়গায় যদি আমি বসি তাহলে আমার উপরে আমার যতটা বিশ্বাস বিন্দু পরিমাণ কোনো খেয়ানত হবে না, জনগণের মালের কোনো ধরনের ক্ষতি হবে না। আর কারো উপরে বিশ্বাস করতে পারি না, আর কারো উপরে বিশ্বাস করতে পারি না। এজন্যই তিনি নবী হওয়ার পরও তিনি মন্ত্রিত হতে চাইলেন। আপনাদের কারো মনে প্রশ্ন থাকতে পারে, কেউ বলতে পারেন, হুজুর আপনারা তো আছেন আলহামদুলিল্লাহ দিনের কাজ লইয়া, আপনারা তো আছেন মসজিদ মাদ্রাসা লইয়া, আপনারা তো আছেন waz mafil লইয়া, এমনি তো আপনাদেরকে মানুষ সম্মান করে, এমনি তো আপনাদের মর্যাদা অনেক বেশি, তাহলে এমপি হতে চাবেন কেন, মন্ত্রী হতে চাবেন কেন, চেয়ারম্যান হতে চাবেন কেন? আপনার প্রশ্নের জবাব ইউসুফ আলাইহিস সালামের ঘটনা দিয়ে আমি বলে দিলাম। এত বড় নবী, এত বড় নবী হওয়ার পরও কেন তিনি মন্ত্রিত্ব চেয়ে নিলেন? এবং এই ঘটনা আল্লাহ কোরআনে নাজিল করে আমাদেরকে আবার কেন জানাইলেন? এই ঘটনা এখানেই শেষ দিলে আল্লাহ পারতেন, আবার আমাদেরকে কেন জানাইলেন? আল্লাহ আমাদেরকেও মেসেজ দিলেন, আমাদেরকেও মেসেজ দিলেন। আল্লাহ তোমাকে যতটুকু যোগ্যতা দিছে, এই যোগ্যতার যথাযথ হক জনগণের সাথে আদায় করছো কিনা। উলামায়ে কেরামের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা লইয়া না, উলামায়ে কেরামের মূল দায়িত্ব হলো জনগণ লইয়া। এটা বুঝতে হবে আগে। উলামায়ে কেরামের মূল খেদমতটা হলো জনগণকে লইয়া, কারণ নবীদের মূল খেদমত ছিল উম্মত লইয়া।
আর উলামায়ে কেরাম নবীর ওয়ারিস। এজন্যই যে জায়গায় গেলে পরে একজন আলেম সে আল্লাহকে ভয় পাইয়া, আল্লাহর ভয় অন্তরে রাইখা ওই খেদমতটা আঞ্জাম দিবে। হাজার রাকাত নফল নামাজ পড়া একজন মানুষ যতদিন আল্লাহর ওলি হবে, একজন চেয়ারম্যান সে আল্লাহকে ডরাইয়া যদি জনগণের মাল খেয়ানত না কইরা যথাযথ বন্টন করে, তাহলে হাজার রাকাত নফল নামাজ পড়ার চেয়ে বেশি সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে। খেদমতে খালক আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই মিশন নিয়েই আজকে উলামায়ে কেরাম মাঠে ময়দানে চরে বেড়াইতেছেন, নদী নয় বন্দর নয়, আপনাদের দ্বারে দ্বারে যাইতেছেন এই মেসেজটা দেওয়ার জন্য, এই মেসেজটা দেওয়ার জন্য। একজন মানুষ যতই মুখে বলুক আমি সৎ, অসম্ভব যদি তার অন্তরে আল্লাহর ভয় না থাকে। কি ভাই জোরে বলেন, আল্লাহর ভয় না থাকলে যদি কয় আমি সৎ, এটা মানি না, মানি না, মানি না। আল্লাহর ভয় অন্তরে ছাড়া কেউ কোনোদিন সৎ থাকতে পারে না। টেবিলের নিচ দিয়া ঘুষ নেওয়ার সুযোগ রয়েছে, চোখের আড়ালে অপরাধ করার সুযোগ রয়েছে, জনগণ দেখবে না, বউও দেখবে না, মাও বুঝবে না, কিন্তু যার অন্তরে এই চিন্তা আছে কেউ না দেখলেও দেখেন আমার আল্লাহ, সেই সৎ থাকতে পারে। সর্বশেষ কথা আমার এটাই, আজকে আসতেছেন আমাদের স্বপ্নের, এদেশের সমস্ত তৌহিদি জনতার স্বপ্নের এক মহাপুরুষ। যে সমস্ত কয়েকজন নেতৃবৃন্দ বাংলাদেশে উলামায়ে কেরামের আছেন, যাদের দিকে মানুষ তাকায় আছে, এদের একজন অন্যতম বীর পুরুষ আজকে আসতেছেন। দিল ভরে আমরা তার কথাগুলো শুনবো মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুন।